আসসালামু আলাইকুম। আজ আমি ভাজা পুলি পিঠার রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। সারা বছর এই পিঠা খাওয়া যায়, তবে শীতের মৌসুমে পুলি পিঠা হচ্ছে বাঙালিদের পছন্দের পিঠাগুলোর মধ্যে একটি। শীতকালে এই পিঠা ছাড়া বাঙালিদের যেন একদমই চলে না। শীত যেহেতু চলে এসেছে, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন মজাদার পুলি পিঠা। প্রথমে পিঠার ভেতরের জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। এজন্য দুই কাপের মতো কোরানো নারকেল নিয়েছি। চিনি দিয়েছি হাফ কাপ। মিষ্টি বেশি পছন্দ করলে এর চেয়ে একটু বেশি পরিমাণে চিনি দিতে হবে। লিকুইড দুধ দিয়েছি এক কাপ। চিনি আর নারকেল ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি, একটা তেজপাতা, এলাচ থাকলে দুইটা এলাচ দিবেন। এখন পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে আবার এক কাপ পরিমাণ দুধ দিলাম। দুধটা যখন শুকিয়ে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন পিঠার জন্য খামির বানিয়ে নেব। এজন্য দেড় কাপ পরিমাণ পানি দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ভালোভাবে গরম করে নিতে হবে। পানিটা যখন ফুটতে শুরু করেছে সেই পর্যায়ে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেড় কাপ পানির জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। এখানে চালের গুঁড়ার পরিবর্তে আটা অথবা ময়দা দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারবেন। গুঁড়া দেওয়া হয়ে গেলে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিলে তাপ সহ্য করা যাচ্ছে এমন হয়ে আসলে হাতের সাহায্যে ভালোভাবে গুঁড়াটা মথে নিতে হবে। পিঠা বানানোর জন্য খামিরটা রেডি। এখন পিঠাগুলো বানিয়ে নেব। শুরুতে ছাঁচের সাহায্যে পিঠা বানিয়ে দেখাবো। এজন্য একটা গোল করে রুটি বানিয়ে নিয়েছি। ছাঁচের উপর রুটিটা দিয়ে ছাঁচের এক পাশে পুর দিয়ে দিচ্ছি। পুর দেওয়া হয়ে গেলে ছাঁচটা বন্ধ করে রুটিটা কেটে নিতে হবে।
এখন ছাঁচ থেকে পিঠাটা বের করে নিলেই একটা পিঠা রেডি। এখন ছাঁচ ছাড়া পিঠা তৈরি করে দেখাবো। এজন্য পরিমাণ মতো ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে করে রুটির মতো বানিয়ে নিচ্ছি, কিছুটা বাটির মতো দেখাবে। এখন পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। পুর দেওয়া হয়ে গেছে। এখন পিঠার মুখটা আটকে দিতে হবে আর চেপে চেপে ইচ্ছে মতো নকশা করে নিলেই পিঠাগুলো রেডি হয়ে যাবে। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। চুলায় পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে বানিয়ে রাখা পিঠাগুলো মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। পাশে যখন হালকা ব্রাউন কালার হয়ে গেছে সেই পর্যায়ে উল্টে দিতে হবে। আমি দুই পাশেই পিঠাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা জুসি হয়েছে। একদম সহজভাবে এই পুলি পিঠার রেসিপি শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।